বীরভূম জেলার পারুই থানার অন্তর্গত বীরসিংহ গ্রামে আজ শ্রী শ্রী ধর্মরাজ মন্দির প্রতিষ্ঠা হলো। পারুই থানার অন্তর্গত বীরসিংহ গ্রামে শ্রী শ্রী ধর্মরাজ মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম চোখে পড়ার মতো। সকাল থেকেই পুজো, হোমযজ্ঞ, গান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান শুরু হয়। এই মন্দির প্রতিষ্ঠার দিন সমস্ত গ্রামের বহিরাগত ভক্তদেরকে মধ্যাহ্নভোজে খিচুড়িও খাওয়ানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টায় শ্রী শ্রী ধর্মরাজ মন্দির প্রতিষ্ঠার জন্য আমরা গ্রামের সকলে মিলে আশায় ছিলাম, কিন্তু আজ সেই আমাদের কঠোর পরিশ্রম, সুচিন্তামূলক কাজের বাস্তবে রূপান্তরিত হলো। গ্রামের মানুষ এবং বহিরাগত মানুষদের সাহায্যে সহযোগিতায় আজ বাস্তবে রূপান্তরিত হচ্ছে শ্রী শ্রী ধর্মরাজ মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সাধারণ মানুষ ও গ্রামের মানুষ খুবই খুশি ও গর্বিত। পারুই থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বলছি, বীরসিংহ গ্রামে শ্রী শ্রী ধর্মরাজ মন্দির উদ্বোধনে আজকে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে আমাদের
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৌশিক অধিকারী বাউল সবকিছুই অনুষ্ঠিত করেছেন।
দেবায় গো ব্রহ্মায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এই আমাদের ধর্মরাজ প্রতিষ্ঠার কমিটি আমাদের।
আর শ্রী শ্রী ধর্মরাজ মন্দির আহ, উদ্বোধনে তা আপনি এই বিষয় নিয়ে কি বলতে বলবেন?
আমাদের মন্দিরটা গোটা গ্রামের মানুষের সহযোগিতায়, আর্থিক দিক থেকে শুধু নয়, সবার ইচ্ছা ছিল অনেক দিন থেকে মন্দিরটা হোক,
হুম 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 হুম
প্রত্যেকে সমানভাবে সহযোগিতা করেছে।
হুম
আজকে ধরুন মন্দিরটা নির্মাণ হলো, এছাড়া তিন দিনব্যাপী অনুষ্ঠান চলছে। গতকাল সারাদিনের প্রোগ্রাম ছিল, জল ভরা থেকে শুরু করে রাতে বাউল গান, বক্রেশ্বর নদীর ঘাট থেকে জল এনে বাবার মাথায় ঢালা হয়েছে। আজকে রাত, কালকে রাত্রেও বাউল গান হয়েছে। আজ সকাল থেকে পূজার্চনা চলছে, চারজন পুরোহিত আছেন, পুজো করছেন, গীতা পাঠ চণ্ডী পাঠ চলছে। এদিকে আমাদের মৎসবের আয়োজন রয়েছে, মৎসব চলছে। রাতে কীর্তন গান, সন্ধ্যার দিকে কীর্তন গান, রাতে গীতিনাট্য আছে। আগামীকাল কৌশিক অধিকারী বাউল। ভীষণ ভালো লাগছে, প্রত্যেকে সমানভাবে সহযোগিতা করেছে, আমরা এতে খুশি। গ্রামের প্রত্যেকটা মানুষকে, এলাকার প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাই এর জন্যে।
আপনার নাম?
সুবীর কুমার দাস, বীরসিংহ।